Audio Jungle. Audio Jungle.
বন্ধুরা, আপনারা কি জানেন কোন প্রাণীর রক্ত নীল রঙের? বিশ্বের প্রথম নোট তৈরি হয় কোন দেশে? কোন মাছের মাথায় পেট থাকে? কোন দেশে দুটির বেশি সন্তান ধারণে শাস্তি রয়েছে? কোন দেশে রাতের বেলায় মিলন করলে জেল হয়? এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন প্রাণীর রক্ত নীল রঙের? অপশানগুলি হলো অক্টোপাস, বি ময়ূর, সি বাঘ নাকি ডি কবুতর। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো এ অক্টোপাসের। পরবর্তী প্রশ্ন, বিশ্বের প্রথম নোট তৈরি হয় কোন দেশে? অপশানগুলি হলো এ ভারত, বি চীন, সি জাপান নাকি ডি আমেরিকা। সঠিক উত্তরটি হলো অপশান বি চীন দেশে। পরবর্তী প্রশ্ন, কোন দেশের মানুষ কুকুরের দুধ পান করে? অপশানগুলি হলো এ চীন দেশে, বি মনো দেশে, সি ইরান দেশে নাকি ডি পাকিস্তানে। উত্তরটি হলো বি মনো দেশে। পরের প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি হ্রদ পাওয়া যায়? অপশানগুলি হলো A Bharat, B Canada, C চীন দেশ নাকি ডি জাপান। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশান বি কানাডা। পরের প্রশ্ন, কোন মাছের মাথায় পেট থাকে? অপশানগুলি হলো এ তিমি মাছ, বি রানী মাছ, সি চিংড়ি মাছ নাকি ডি ডলফিনের। সঠিক উত্তরটি হলো অপশান সি চিংড়ি মাছের। পরের প্রশ্ন, কোন দেশে দুটির বেশি সন্তান ধারণে শাস্তি রয়েছে? অপশানগুলি হলো এ ভুটানে, বি চীনে, সি উত্তর কোরিয়ায় নাকি ডি ইরাকে।
বন্ধুরা, সঠিক উত্তরটি হলো সি উত্তর কোরিয়াতে। পরবর্তী প্রশ্ন, ইংরেজরা কবে ভারতে প্রথম আসে? অপশানগুলি হলো এ কুড়ি আগস্ট চোদ্দোশো আটানব্বই, বি কুড়ি মে চোদ্দোশো আটানব্বই, সি কুড়ি এপ্রিল চোদ্দোশো আটানব্বই, নাকি ডি কুড়ি মার্চ চোদ্দোশো আটানব্বই। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশান বি কুড়ি মে চোদ্দোশো আটানব্বই। পরের প্রশ্ন, কোন দেশে অধিকাংশ মানুষ বেকার ঘুরে বেড়ায়? অপশানগুলি হলো এ আমেরিকায়, বি নেপালে, সি চীন দেশে, নাকি ডি ভারতে। বন্ধুরা, উত্তরটি হলো অপশান ডি ভারতে। পরের প্রশ্ন, একটি ইঁদুর বছরে কয়টি বাচ্চার জন্ম দিতে পারে? অপশানগুলি হলো এ দুশো জন শিশু, বি পাঁচশো জন শিশু, সি একশো জন শিশু, নাকি ডি হাজার জন শিশু। বন্ধুরা, উত্তরটি হলো সি একশো জন শিশুর মতো জন্ম দেয়। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি পিৎজা খায়? অপশানগুলি হলো এ আমেরিকার মানুষ, বি রাশিয়ার মানুষ, সি জাপানের মানুষ, নাকি ডি ভারতের মানুষ। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশান এ আমেরিকার মানুষরা। পরের প্রশ্ন, কোন রাজ্যে সর্বাধিক সংখ্যক প্রাণী রয়েছে? অপশানগুলি হলো এ মধ্যপ্রদেশে, বি হরিয়ানায়, সি মহারাষ্ট্রে, নাকি ডি পাঞ্জাবে। সঠিক উত্তরটি হলো অপশান এ মধ্যপ্রদেশে। প্রশ্ন, ভারতের সবচেয়ে বেশি তুলা উৎপাদনকারী রাজ্য কোনটি? অপশানগুলি হলো A Madhya Pradesh, B Assam, C Gujarat, নাকি ডি উত্তরপ্রদেশ। উত্তরটি হলো অপশান সি গুজরাটে। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি দুধ পান করে? অপশানগুলি হলো এ রাজস্থানে, বি বিহারে, সি মধ্যপ্রদেশে, নাকি ডি উত্তরপ্রদেশে। বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশান ডি উত্তরপ্রদেশের মানুষরা। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীর হৃৎপিণ্ড এক মিনিটে হাজারবার স্পন্দিত হয়? অপশানগুলি হলো এ টিকটিকি, বি বিচ্ছু, সি সাপের, নাকি ডি ব্যাঙের।
বন্ধুরা, উত্তরটি হলো অপশান এ টিকটিকির। বলো তো বন্ধুরা, গুগল কবে প্রতিষ্ঠিত হয়েছিল? অপশানগুলি হলো এ উনিশশো নিরানব্বই সালে, বি দু হাজার সালে, সি উনিশশো পঁচাশি সালে, নাকি ডি উনিশশো অষ্টআশি সালে? উত্তরটি হলো অপশান ডি উনিশশো অষ্টআশি সালে। পরের প্রশ্ন, কাকে মশলার রাজা বলা হয়? অপশানগুলি হলো এ এলাচ, বি লাল মরিচ, সি সবুজ মরিচ, নাকি ডি কালো মরিচ? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো ডি কালো মরিচকে বলা হয়। পরের প্রশ্ন, কোন দেশে রাতের বেলায় মিলন করলে জেল হয়? অপশানগুলি হলো A Africa, B Oman, C Alabama, নাকি ডি নাইজেরিয়া? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশান সি আলাবামা। বলো তো বন্ধুরা, কোন দেশ ভারতের এক টাকা পরিবর্তে পাঁচশো টাকা দেয়? অপশানগুলি হলো A Nigeria, B Switzerland, C Bangladesh, নাকি ডি ইরান? বন্ধুরা, উত্তরটি যদি জানা থাকে কমেন্ট করে জানাও। আজকের ধাঁধার প্রশ্ন, অল্প দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ, শাশুড়ি বলে বউকে আন্দাজ মতো দিস। বলো তো উত্তরটি কী হবে? বন্ধুরা, উত্তরটি হলো লবণ। পরবর্তী ধাঁধা, ফুটোর মাঝে ঢুকিয়ে নাড়াচাড়া করে, কখনো বোঝে কখনো খুলে থাকে ঘরে। বলো তো ধাঁধাটার উত্তর কী হবে? বন্ধুরা, উত্তরটি হলো তালা চাবি। বন্ধুরা, ভিডিও কয়টি প্রশ্নের উত্তর দিতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিও কেমন লাগছে সেটাও জানাবে। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।